আমি একজনের বাসায় গেছি, যা দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে, তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে। আমি বললাম, এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল? দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু, দেখতে তো খুব সুন্দর দেখা যায়, সুন্দর জায়গায় রাখছেন। তো বাসার মালিক বলে, হুজুর এটা বিড়ালের টয়লেট, এটা বিড়ালের টয়লেট। সুন্দর একটা ট্রে, তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে। এটা টয়লেট, দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে, হাত দিব। হ্যাঁ দেখতে খুব সুন্দর, কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে, এটা দেখা যায় না। দেখা যাবে কেন? এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে, যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় না। সে এইখানে তার পেশাব পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায়, মানুষের নজরে যেন এটা কুৎসি দেখা না যায়। বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে, পরিচ্ছন্নতার সিফাত। এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত, আজাদ থাকার উপযুক্ত, লালন পালনের উপযুক্ত। ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না, এ বিড়ালটাকেও ঘরের বাইরে যেতে দেয় না। শুধু তাই না, এ বিড়ালের শোয়ার খাটও আছে, জায়গা মতো খাটে যায় বালিশাও আছে, আরাম করে ঘুমায়, খুব সুন্দর ঘুম দেয়। দাম হাজার হাজার টাকা এর মূল্য, লক্ষ টাকা দাম, 50,000 দাম, 70,000 টাকা এমন বিড়ালের দাম। ট্রেন আপ করা, প্রশিক্ষণ দেয়া বিড়াল, তার ভেতরে কিছু সিফাত আছে, কিছু গুণ আছে। তা আমি বললাম, এটা খাবার দাবার নষ্ট করে না? ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যে নাক মুখ লাগাবে না। তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে, তার নির্ধারিত একটা খাদ্য আছে, ওইটাই সে খাবে। বিড়ালও তার নির্ধারিত খাদ্য চয়ন করে খায়, অন্যের খাবার খায় না। কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে, ওরা ওদের খাবার খায় না, নাপাক খেয়ে ওরা জীবিত থাকতে চায়। মানুষের ভেতরে কিছু মানুষ আছে, এদের ভেতরে শয়তানি গালেব। দেখতে তারা ইনসান হলেও আসলে তারা শয়তানি মেজাজের কারণে তারা শয়তান।
শয়তান যেমন আল্লাহর নাফরমানি করে, কিছু মানুষ আছে আল্লাহর নাফরমান। শয়তান যেমন পরের ক্ষতি কামনা করে, অপরকে দোজকে ফালানোর মেহনত করে, কিছু মানুষ আছে মানুষকে দোজকে ফালানোর মেহনত করে। শয়তান যেমন অন্যায় অভ্যস্ত, কিছু মানুষ আছে অন্যায় অভ্যস্ত। মানুষগুলা দেখতে মানুষ, কিন্তু স্বভাব খাসলাত শয়তানের। এরা শয়তানের সাথেই দোজকেও থাকবে। আবার কিছু মানুষ আছে, এরা দেখতে মানুষ, সুরতে মানুষ, কিন্তু তারা আচরণে কাজে কর্মে হাইওয়ান। এদের ভেতরে হাইওয়ানিয়াত গালেব। এদের কারোর ভেতরে সাপের খাসলত আছে, এরা সাপের মতন। এদের কারোর কাছে কুকুরের স্বভাব আছে, এরা কুকুরের মতন। এদের কারোর কাছে হিংস্র বাঘ সিংহের খাসলত আছে, তো এরা তাদের মতন। এদের কারোর কাছে ইঁদুরের স্বভাব আছে, তো ওরা ইঁদুরের মতন। চতুষ্পদ জন্তুর ভেতরে যে সকল স্বভাব আছে, সে মানুষ তার ভেতরে ওই হাইওয়ানিয়াত আছে, ইনসানিয়াত নাই। তো আল্লাহ পাকের কাছে ওরা দেখতে সুরতে মানুষ হইলেও ওরাও পশুর মতন। কোরআনে কারিমে ওদেরকে বলা হয়েছে কাল আনআম, পশুর মতন। আর যেগুলো শয়তান হয়ে গেছে বালহুম আদাল, এটা পশুর চাইতে বেশি খারাপ। দেখতে তো মানুষ, কিন্তু স্বভাব চরিত্রে যখন হাইওয়ান জানোয়ারের খাসলত এসে যায়, তখন সে হাইওয়ান জানোয়ার হিসেবেই আসমানে গণ্য হয়। মানুষেরও গণনা এমনই, দেখতে তো পশু, কিন্তু পশুর ভেতরেও যদি মানুষের কোনো স্বভাব পাওয়া যায়, তখন সে মানুষের দলে থাকার উপযুক্ত হয়ে যায়, মানুষের সাথে বসবাসের উপযুক্ত হয়ে যায়। এর ভেতরে কিছু পশু তো জান্নাতে থাকার উপযুক্ত আছে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এদের সিরাত এত উন্নত যে এরাও জান্নাতে জায়গা পাওয়া যাবে।
আর পশু কিছু আছে, এদের স্বভাব খাসলাত মানুষের সাথে মিলার কারণে এরা মানুষের ঘরে জায়গা পায়, কমাস কম জান্নাতে জায়গা না পাইলেও ঘরে জায়গা পায় গেছে। যেমন বিড়ালের ভেতরে যদি মানুষের আউসাফ গুণাবলী যদি কিছু আইসা যায়, ভালো গুণ যদি তার ভেতরে আইসা যায় দুই চারটা, তো বিড়ালটা চৌপায়া হাইওয়ান হওয়ার পরেও, চার পায়া হাইওয়ান হওয়ার পরেও এটা মানুষের ঘরে জায়গা পায়। যে কুকুরের ভেতরে মানুষের সিফাত আইসা যায়, তখন মানুষ যেমন র্যাঙ্কিং পায়, কুকুরও র্যাঙ্ক পায়। কিছু কিছু কুকুর আছে কর্নেল কুকুর, ওরা সরকারি র্যাঙ্কিংয়ে থাকে। মানুষের যেমন পুলিশ গোয়েন্দা হিসেবে র্যাঙ্কিং আছে, বল্টু আছে, কিছু কুত্তারও বল্টু আছে, যেটা খুব বেশি পারদর্শী ওটা ডবল বল্টু। এমনি তো কুকুর, কিন্তু পুলিশি বাহিনীর সদস্য হিসেবে সে আগে আগে যায়, পুলিশেরও আগে হে যায়। দেখবেন জটিল মিশনে পুলিশের আগে কুকুর হেঁটে যায়। ওর যে এই অবস্থানটা পয়দা হয়েছে, এই অবস্থানটা ওর কিছু সিফতের কারণে, কিছু গুণের কারণে অর্জিত হয়েছে। আমি একজনের বাসায় গেছি, যে দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে, তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে। আমি বললাম, এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল? দেখি খাওয়ার কোনো কিছু না কোনো কিছু, দেখতে তো খুব সুন্দর দেখা যায়, সুন্দর জায়গায় রাখছেন। তো বাসার মালিক বলে, হুজুর এটা বিড়ালের টয়লেট, এটা বিড়ালের টয়লেট। সুন্দর একটা ট্রে, তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে। এটা টয়লেট, দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে, হাত দিব। কয় হ্যাঁ দেখতে খুব সুন্দর, কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে, এটা দেখা যায় না। দেখা যাবে কেন? এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে, যে নিজের বাথরুমও কাউরে দেখতে দেয় না। সে এইখানে তার পেশাব পায়খানা সেরে নিজের জিম্মা এটাকে ঢেকে দিয়ে যায়, মানুষের নজরে যেন এটা কুৎসি দেখা না যায়।
বিড়ালটার ভেতরে একটা সিফাত আসছে, পরিচ্ছন্নতার সিফাত। এ কারণে সে ঘরে থাকার উপযুক্ত, আজাদ থাকার উপযুক্ত, লালন পালনের উপযুক্ত। ঘরের বাচ্চাকে যেমন ঘরের বাইরে যেতে দেয় না, এ বিড়ালটাকেও ঘরের বাইরে যেতে দেয় না। শুধু তাই না, এ বিড়ালের শোয়ার খাটও আছে, জায়গা মতো খাটে যায় বালিশাও আছে, আরাম করে ঘুমায়, খুব সুন্দর ঘুম দেয়। দাম হাজার হাজার টাকা এর মূল্য, লক্ষ টাকা দাম, 50,000 দাম, 70,000 টাকা এমন বিড়ালের দাম। ট্রেন আপ করা, প্রশিক্ষণ দেয়া বিড়াল, তার ভেতরে কিছু সিফাত আছে, কিছু গুণ আছে। তা আমি বললাম, এটা খাবার দাবার নষ্ট করে না? ডাইনিং টেবিলের উপরে অনেক কিছু খাবার থাকলেও সে কখনো ওই জায়গায় যে নাক মুখ লাগাবে না। তার নির্ধারিত খাবারের জায়গা যেটা আছে, তার নির্ধারিত একটা খাদ্য আছে, ওইটাই সে খাবে। বিড়ালও তার নির্ধারিত খাদ্য চয়ন করে খায়, অন্যের খাবার খায় না। কিন্তু ইনসানের ভেতরে কিছু ইনসান আছে, ওরা ওদের খাবার খায় না, নাপাক খেয়ে ওরা জীবিত থাকতে চায়। তো ওই মানুষটা হাইওয়ানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। আর পক্ষান্তরে বিড়ালটা ও নির্ধারিত নির্বাচিত মনিবের নির্ধারিত খানা খাওয়ার কারণে মনিবের বিছানায় জায়গা পায়। ও শুধু ওখানে থাকে না, ও আমাদের বিছানায়ও থাকে, আমাদের গাড়িতেও থাকে। মাসে খরচ কিরকম হয়? মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা মাসে ওর পিছনে খরচ হয়। হায় রে, মানুষ সন্তান পালতেও 5-6 হাজার কারোর খরচ হয় না মাসে, আর বিড়ালের পিছনে খরচ করেন। কয় খরচ করবো না হুজুর, ওর যে কিছু গুণ আছে। আমি বললাম ওর কি গুণ আছে? তা আপনার মন যদি খারাপ থাকে ও আপনারে হাসায় ফেলাইব। আপনি মন খারাপ করে বসে রয়েছেন তো ও আইসা আপনার পায়ের কাছে বসবে, লেজ দিয়ে আপনারে সুরসুরি দিব, ওর দিকে আপনাকে মনোনিবেশ করবে। এই যে বল খেলার বিভিন্ন কিছু আছে, আপনি পেরেশান, আপনার মন খারাপ, কিন্তু এমন একটা কাণ্ড ও ঘটাবে যে আপনি মুহূর্তের ভিতরে হাইসা দিয়ে ওরে কোলে নিতে বাধ্য হয়ে যাবেন।
ওর সিফতের কারণে ওর দাম, যত্র তত্র ও পেশাব পায়খানা করে না, যা তা ও খায় না, ওর ভেতরে আদব আছে, আদাব, আদব আছে ওর ভেতরে, ওর আখলাক সুন্দর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আদব শিখাইছেন। হাদিসের কিতাবে আদবের উপরে আলাদা বাব অধ্যায় আছে নবীর বর্ণিত হাদিসের। এ কারণেই হাদিসের ওই কিতাব, যে কিতাবগুলোর ভেতরে মাজামিনে সামানিয়া 8 মজমুন একত্রিত হয়, ওটাকে জামে বলে। এই 8 গুরুত্বপূর্ণ কিতাবের আলোচিত মজমুনের একটি মজমুন হলো আদবের মজমুন, আদবের আলোচনা। মানুষের কিছু আদাব আছে, এগুলো মানুষের থাকতে হবে। যেই আদাবগুলোর কারণে মানুষ মানুষ হবে। যদি এই আদবগুলো মানুষের না থাকে তো মানুষ হাইওয়ানের চাইতে খারাপ হবে। অবশ্য আদাব যদি পশুর ভেতরে এসে যায়, পশু মূল্যবান হয়ে যায়, দামি হয়ে যায়। পশুটাও যেখানে সেখানে পেশাব করে না, কিন্তু শিক্ষিত যুবক যেখানে সেখানে চেন খুলে দাঁড়িয়ে পেশাব করে, এটা মানুষ না, এটা হাইওয়ানের চাইতে খারাপ। পশুটা যেখানে সেখানে যা তা খায় না, যেখানে সেখানে টয়লেট করে না। পশুটা ভদ্র পশুতে রূপান্তরিত হয়েছে, যেখানে সেখানে যেন তেন কর্মকাণ্ড সে করে না। কিন্তু মানুষ সুরতের হওয়ার পরেও এমন কর্মকাণ্ড করে যে তারা যখন মোটরসাইকেলে চড়ে যায় তখন লোকেরা এটা বলে না যে দুইজন মানুষ যায়, লোকেরা হাসে আর বলে দুইটা কুত্তা কুত্তি যায়, এটাও বলে ফেলায়। কেন বলে ফেলে? তার স্বভাবগত অধপতনের কারণে সে মানুষ হিসাবে হুন্ডায় চড়ে যায়, কিন্তু লোকেরা তাকে কুকুরের সাথে উপমা দিয়ে তাকে গালি দিয়ে বেড়ায়।